সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীতে সর্বপ্রথম মানুষ কে ছিলেন? প্রথম খুন কে করেছিল? আজকে আমরা এই ভিডিওতে জানব হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে হজরত নূহ আলাইসাল্লাম পর্যন্ত এমন আটটি প্রশ্ন উত্তর, যেগুলো শুধু ইসলামিক জ্ঞানই নয়, বরং আমাদের ইমান ও চিন্তাকেও নাড়া দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি প্রশ্ন আপনাকে ভাবাবে। চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটা হলো, হজরত আদম আলাইসাল্লামের সন্তান কারা ছিলেন?
কুরআন ও হাদিস অনুযায়ী হজরত আদম আহ ও বি বি হাওয়ার সন্তানদের মধ্যে হাবিল ও কাবিল সবচেয়ে বেশি পরিচিত। তবে তাদের আরও সন্তান ছিল বলে জানা যায়। তাদের ছেলে মেয়েদের মধ্যে আন্তঃবিবাহের মাধ্যমে মানব বংশ বিস্তার লাভ করে।
মানব জাতির ইতিহাস এখান থেকেই শুরু। এক পিতা, এক পরিবার। তবুও ভবিষ্যতে যে দ্বন্দ্ব আসবে, পৃথিবীতে প্রথম খুন কে করেছিল এবং কেন করেছিল, ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলো।
ইসলামী দৃষ্টিকোণ থেকে পৃথিবীতে প্রথম খুনটি করেছিলেন কাবিল। তিনি তার ভাই হাবিলকে হত্যা করেন। এর কারণ ছিল ঈর্ষা ও অহংকার। কাবিল মনে করতেন তিনি হাবিলের চেয়ে শ্রেষ্ঠ এবং তার অধিকার বেশি।
হিংসা যখন হৃদয়ে বাসা বাঁধে, তখন মানুষ নিজের আপন ভাইকেও হত্যা করতে দ্বিধা করে না। কত ভয়ঙ্কর শিক্ষা, তাই না? হজরত শীষ আলাইসাল্লাম কে ছিলেন এবং ইসলাম ধর্মে তিনার গুরুত্ব কি?
হজরত শীষ আহ ছিলেন হজরত আদম আহের তৃতীয় পুত্র। তিনি ছিলেন একজন নবী এবং ইসলামের ইতিহাসে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তিনি মানুষকে জ্ঞান ও বিজ্ঞানের শিক্ষা দেন এবং আল্লাহর পথে পরিচালিত করেন।
একটা পরিবারে খুন, তবু আল্লাহ একজনকে নবী বানালেন। ইহাই আল্লাহ তাআলার হিকমত। হজরত নূহ আলাইসাল্লাম কোন জাতিকে দাওয়াত দিয়েছিলেন এবং তারা কিভাবে প্রতিক্রিয়া দেখায়?
হজরত নূহ আহ তার জাতিকে আল্লাহর পথে আহ্বান করেছিলেন, কিন্তু তারা তার আহ্বানে সাড়া দেয়নি, বরং তাকে উপহাস ও বিদ্রুপ করেছিল। তারা তাদের পূর্বপুরুষদের ধর্ম ও ঐতিহ্যের প্রতি অন্ধ ছিল এবং নতুন কোনো ধারণা গ্রহণ করতে রাজি ছিল না।
হাজার বছর আগে থেকেই সত্যকে অস্বীকার করা মানুষের অভ্যাস ছিল, কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের পাশে থাকেন। হজরত নূহ আলাইসাল্লাম কেন জাহাজ তৈরি করেছিলেন? এর পিছনে কি ঘটনা আছে?
হজরত নূহ আহ এর সময়কালে পৃথিবীতে মহাপ্লাবনের সম্ভাবনা দেখা দেয়। আল্লাহ তায়ালা নূহ আহকে একটি জাহাজ তৈরি করার নির্দেশ দেন। এই জাহাজে তিনি বিশ্বাসী অনুসারী এবং বিভিন্ন প্রজাতির প্রাণীদের রক্ষা করেন। যখন মহাপ্লাবন শুরু হয়, তখন এই জাহাজটি তাদের একমাত্র আশ্রয় ছিল।
হজরত নূহ আলাইহিস সালামের ছেলে কেন জাহাজে ওঠেনি এবং তার পরিণতি কি হয়েছিল?
হজরত নূহ আ.-এর ছেলে কেনান আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল। সে মনে করত পাহাড়ে আশ্রয় নিলে প্লাবন থেকে বাঁচা যাবে, কিন্তু তার এই ধারণা ভুল ছিল। শেষ পর্যন্ত সেও প্লাবনে ডুবে মারা যায়।
হজরত নূহ আলাইহিস সালাম কত বছর দাওয়াত দিয়েছিলেন?
হজরত নূহ আহ তার জাতিকে প্রায় নয়শো পঞ্চাশ বছর ধরে আল্লাহর পথে আহ্বান করেছিলেন, কিন্তু তাদের অধিকাংশই তার আহ্বানে সাড়া দেয়নি।
হজরত নূহ আলাইহিস সালামের জাহাজ কোথায় থেমেছিল? কোন পাহাড়ে?
হজরত নূহ আ এর জাহাজ জুদি পাহাড়ে থেমেছিল। এটি বর্তমানে তুরস্কের শিরনাক প্রদেশে অবস্থিত।
সুপ্রিয় দর্শক, আপনি যদি এই ইতিহাসগুলোকে বিশ্বাস করেন এবং এর থেকে কিছু শিখতে চান তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।